পিচ্চির দল, বয়স 2.5 মাস পূর্ণ হলো। সবগুলো দুষ্ট শিরোমণি, এক একটা দুষ্ট শিরোমণি। এই যে শুয়ে আছে, লেজ কামড়ায় কামড়ায় ধরতেছে। এটা হচ্ছে ফিমেল বেড়াল, আর যার লেজ কামড়াচ্ছে মেল, ব্লু আই। এদিকে আছে রেডিশ বাঘা, আর আছে বাই কালারের ফিমেল। বাঘা হচ্ছে মেল। এদের প্রত্যেকের বয়স 2 মাস 14 দিন বা 15 দিন। এদের বিক্রি করা হবে, এগুলোকে বিক্রি করা হবে একটা একটা আলাদাভাবে, অথবা সবগুলো একত্রে বিক্রি করা হবে। যারা আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। যে মোবাইল নাম্বার দেয়া আছে ওই মোবাইল নাম্বার অনুযায়ী যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। সবগুলোই দুষ্ট শিরোমণি, দুষ্ট শিরোমণি।